গুড়ি ভেঙ্গালে দাও, গুড়ি ভেঙ্গালে দাও, গুড়ি ভেঙ্গালে দাও।
ওটা কি বাবা না
আগে হাতে মাছ চালান দে।
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে থাই পুঁটি মাছ।
হ্যাঁ দাদা সাক্ষী ধরো মাছ ধরে রয়েছে আমরা। সাক্ষী দাও।
দেখেন মাছগুলো, মাছগুলো ছাঁকনি দেওয়া হবে, ওই যে ছাঁকনি
দাও নেটটা দাও, ফাইন নেটটা দাও।
আরে অত বড় লাগে না, সাক্ষী ডাইলে তারপরে তো বড় বানাইবো তারা।
গ্রেডিং জাল, গ্রেডিং করা হবে।
ধরো না এটা আমার তো তুমি হেন থেকে তো কিবা।
আপনার সাথে থেকে দেখুন আমরা কিভাবে গ্রেডিং করি মাছ। দেখেন,
আমিন গীতা সাক্ষী গীতা বাড়ি দাও, ফানি বাড়ি দাও।
দেখেন গ্রেডিং করা হচ্ছে মাছ।
সাক্ষী মেলা
আস্তে আস্তে সুর দাও, খালি সুর দাও, সুর দিলেই মাছ বাইরে, সুর দাও, সুর দাও, বাইরে না সবাই সুর দাও নি খালি।
টানা টানা ধরতে না তুমি।
হ্যাঁ হ্যাঁ করো করো, গাগলাই থাক। আরে বাবা এক করে বড় মিল খানা।
হ্যাঁ বড় দেখা লাগে।
দে বাপ দে দে।
হুম
বাপ ধরাই দিন যে ভাই, তো বড় আছে ধরাই দিন যে।
হ্যালো দিতেছে, কথা কই না, কেউ কথা কই না,
আর দেখেন মাছ ওজন দিয়ে দেওয়া হইতেছে।
কোনো কথা কই না।
এবারে বাপের বসে না সবটা
হ্যাঁ
ফালাই না, কিচ্ছু ফালাই না,
বাইক না করে দিব,
শালা শালা তো শালা
তাই
কই বাজাই না ছিলাম ওই দেখেন কাছে
এত জোরে ভালো কেজি ডালি দুশো গ্রাম
ছোট মাছগুলো কাউন্ট করা হবে, এরপরে গণনা করে দেখা হবে মাছ কত পিসে কেজি আসলো।
ওটাকে ঠোকা না বলছে না, এবার তুলে দাও তোমার ঠোকা না
সমস্যা না, সমস্যা নেই।
ভেবে ঠোকা না রাস্তা আছে না।
আচ্ছা ঠকা হইতো না।
ফানি বাদ ফানি বাদ।
নেটটা কই নেটটা কই
পনেরোশো পিসে এক কেজি হয়েছে, আমরা দুশো গ্রাম মাছ গণনা করছি।
এই মামু এডি মা কোনছা বড়
দেখেন মাছগুলো ওজন করে দেওয়া হচ্ছে।
মামু আর কইতে দিবেন মাছ
যাদের সরপুঁটি মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সরপুঁটি মাছের পোনা নিতে পারেন।
দেন দুইটা রেল, দুইটা
এই দেখেন মাছগুলো আমরা ওজন করে প্রত্যেকটি ডাড়িতে দুই কেজি করে ওজন করে দেওয়া হচ্ছে।
মামু একটু জড়াই দিন, পানি পানি চাই, পানি চাই, পানি চাই, জড়াই দিন,
এই মাছগুলো দেখা যায় যাবে হচ্ছে কুমিল্লায়।
জড়াই দিন যে নেট দা একটা লয়ে মাছ তুললেও দিতে পারে না, দাও পানিতে পরে
তিন পাল্লা হইলে কত ষাট কেজি না?
দুইটা দিন যে নামান্য দে, নামান্য দে, দুইটা দিন, দুইটা।
যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, সরপুঁটি মাছ চাষ করতে চান, তারা এই মাছগুলো চাষ করতে পারেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে।
ইয়াল্লা পানি তো
আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন, আর আপনারা যদি মূলত অর্ডার করেন সেক্ষেত্রে আমরা পাঠিয়ে দিতে পারব।
মামু জড়াই দেন যে।
ইয়াল্লা
দেখেন
আমি গেলাম দিছিলাম আসলে এটা বুঝলো না, বুঝছো? উপর থেকে টালি করে ফলে মনে করে যে
দিলা ফুলাই দিন।
দেখেন
হ্যাঁ হ্যাঁ
নয়।
তাহলে গাড়ি লইয়ে দিত।
এবড়া এটা দিলা দিলা লইতাম তোমার দিলে ওই বালা।
মাছ চাষি বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটা একটু হলো।
রতন কই যাবো?
দাড়ি দশ।